টাকা থাকলে মানুষের সখের অভাব হয় না। এই যে দেখেন, এই যে টিয়া পাখি, বিভিন্ন ধরনের পাখি এনে এই যে এই জায়গায় খোলা ময়দান তো, এই যে চীনা মেয়া মালায়ু সবাই মিলে এই যে উড়াইতেছে। এই যে টিয়া পাখি, মানে ঝুম করলে ওরা অনেক দূরে তো, ঝুম করলে ফেটে যায়। এই যে দেখেন, এই যে ওই যে উড়ছে, ঠিক আছে, ওই যে কত দূরে দেখেন। আর আমরা আছি একটা প্রজেক্টের মধ্যে, গাড়ি চালাই, এই যে আমার গাড়িতে বসে আছি, ঠিক আছে। ওই যে উড়াইতেছে, এই যে, ঠিক আছে, ঘুরছে, উড়াইতেছে। জুম করলে ফেটে যায়, অনেক দূরে তো। ওই আমার গাড়ি ওই মেশিনে লাগাবো, ওয়েট করছি। এবার আবার চান্সে এই ভিডিওগুলো লইতেছি, ঠিক আছে। ওদের টাকা পয়সা থাকলে মানুষের সখের অভাব হয় না, ঠিক আছে। ওই যে দেখেন, ওই যে উড়াইতেছে হাতে নিয়ে, অনেক দূরে তো, এর কারণে জুম করলে ফেটে যায়, এত দামি মোবাইল না।